আসসালামু আলাইকুম সুপ্রিয় আগামীর আইনজীবীগণ, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইতিমধ্যেই যে সকল শিক্ষার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাইবার জন্য অপেক্ষমান, তাদের জন্য সুখবর হচ্ছে, ধারণা করা হচ্ছে আপনাদের ভাইবা পরীক্ষা শুরু হতে পারে নভেম্বর মাসের আট তারিখ থেকে। অর্থাৎ এই যে পরবর্তী সপ্তাহ থেকেই কিন্তু আপনাদের ভাইবা পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা আছে। তো অতি শীঘ্রই আপনারা নোটিশ পেয়ে যাবেন। তো আমাদের দুরন্ত ল একাডেমি থেকে অনেক শিক্ষার্থী আমাকে কল দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন যে স্যার, আমরা যে সকল শিক্ষার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি তাদেরকে নিয়ে একটা ভাইবা ব্যাচ চালু করুন। সো সেই সকল শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা একটা ভাইবা ব্যাচ চালু করতে যাচ্ছি। ভাইবা ব্যাচ, আমাদের এই ভাইবা ব্যাচ চালু হবে বৃহস্পতিবার থেকে, অর্থাৎ তিরিশ তারিখ থেকে আমাদের ভাইবা ব্যাচ চালু। তিরিশ দশ থেকে তিরিশ দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে আমাদের ভাইবা ব্যাচ চালু হবে। এই যে আমাদের ভাইবা ব্যাচে কি কি থাকবে, আমাদের এই ভাইবা ব্যাচে আপনি এখানে থাকবে পাঁচটি মাস্টার ক্লাস। অর্থাৎ আমাদের এই ভাইবা ব্যাচে যে পাঁচটি মাস্টার ক্লাস থাকবে, এই পাঁচটি মাস্টার ক্লাসে আপনার এখানে আমরা আলোচনা করব যে কোনো ফৌজদারি মামলা কিভাবে দায়ের করবেন, একটা ফৌজদারি মামলা দায়ের থেকে শুরু করে চূড়ান্ত নিষ্পত্তি পর্যন্ত কিভাবে কি কি পদ্ধতির মধ্য দিয়ে অতিক্রান্ত হয়, কিভাবে সমন ইস্যু হয়, তারপরে দেওয়ানি মামলাগুলো কিভাবে দায়ের করবেন, কিভাবে চূড়ান্ত নিষ্পত্তি হয়, আপিল, রিভিউ, রিভিশন, অর্থাৎ এই যে কোর্ট রিলেটেড যে সকল বিষয়গুলো আছে, এই সকল বিষয়ের সমন্বয়ে মামলা দায়ের থেকে শুরু করে চূড়ান্ত নিষ্পত্তি পর্যন্ত কি কি পদ্ধতিগুলো আছে, এই পদ্ধতিগুলো নিয়ে আমরা পাঁচটি মাস্টার ক্লাস রাখব। পাশাপাশি এখানে আপনি জানতে পারবেন ডায়েরি, কেস ডায়েরি, এই যে কেস ডায়েরি, কেস ডায়েরিটা কিভাবে লিখবেন, কেস ডায়েরি লেখার পদ্ধতি, লেখার নিয়ম, কেস ডায়েরি লেখার নিয়ম কানুন সম্পর্কে জানানো হবে। অর্থাৎ এখানে মোট পাঁচটি ক্লাস থাকবে মাস্টার। অর্থাৎ এই যে আপনার একটা মামলা কিভাবে শুরু হলো, কিভাবে দায়ের হলো, সমন কাকে বলে, সমন কিভাবে ইস্যু হবে, অর্থাৎ কোর্ট রিলেটেড যে সকল প্রশ্ন আপনাকে করতে পারে সেই সকল প্রশ্নের সমন্বয়ে পাঁচটা মাস্টার ক্লাস থাকবে। এবং এই যে সাতটা আইনের সমন্বয়ে সেভেন লজ, সাতটা আইনের সমন্বয়ে সেভেন লজের আরও পাঁচটা ক্লাস থাকবে, অর্থাৎ মোট দশটা ক্লাসের সমন্বয়ে আমরা আমাদের এই ভাইবা ব্যাচ সাজিয়েছি। পাশাপাশি কেস ডায়েরি লেখার যে পদ্ধতি, লেখার নিয়ম, এইগুলো নিয়েও আমরা আলোচনা করব ইনশাল্লাহ। সো যে সকল শিক্ষার্থী ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন সে সকল শিক্ষার্থী আমাদের এই ভাইবা ব্যাচে যুক্ত হতে পারেন। আমরা তিরিশ দশ থেকে আমাদের ভাইবা ব্যাচ চালু করব ইনশাল্লাহ। আপনার যে স্বপ্ন, সে স্বপ্ন পূরণের দ্বার প্রান্তে কিন্তু আপনি আপনি কিন্তু আইনজীবী হয়ে গেছেন। শুধুমাত্র আপনি আপনার নিজের মধ্যে আত্মবিশ্বাস রেখে ভাইবা বোর্ডে যাবেন, সুন্দরভাবে আপনি ভাইবা বোর্ডে আপনার নিজেকে উপস্থাপন করবেন, তাহলে কিন্তু আপনার যে স্বপ্ন সেটা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সো আরও অনেক বিষয় থাকবে, কিভাবে ভাইবা বোর্ডে যাবেন, কিভাবে উত্তর করবেন, কি প্রশ্ন করতে পারে, আরও বিভিন্ন রকমের প্রশ্নের সমন্বয়ে আমরা আমাদের এই ভাইবা ব্যাচটা সাজিয়েছি। আশা করি আপনারা যুক্ত হতে পারেন আপনার এই মাস্টার ক্লাসগুলো দেখার জন্য, কেস ডায়েরি কিভাবে লিখবেন এই বিষয়গুলো জানার জন্য। সুপ্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আমাদের এই ভাইবা ব্যাচে যুক্ত হতে হলে আমার এই WhatsApp number zero one seven two seven eight six seven two one five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে যুক্ত করে নেব।